হাই ফ্রেন্ডস, নমস্কার। আমি সুকান্ত, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার আজকের এই ইউটিউব ভিডিওতে। ফ্রেন্ডস, যেমনটা আপনারা আজকের এই ভিডিওর থাম্বনেলে দেখলেন, আজ আমার গন্তব্যস্থল শিবনিবাস।
শিবনিবাস, যার অর্থ শিব ঠাকুরের নিবাস। হ্যাঁ, ঠিকই শুনলেন। আজকের ভিডিওতে আমার গন্তব্যস্থল পশ্চিমবাংলার নদিয়া জেলার মাজদিয়ায় অবস্থিত এই শিবনিবাস গ্রাম, যেখানে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এবং ঠিক যে কারণে এই জায়গাটিকে বলা হয় বাংলার কাশী।
আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আমার এই ভিডিওটা মাঝখান থেকে স্কিপ না করে শেষ অবধি দেখার জন্যে এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্যে, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রিপশন আমাকে ভীষণভাবে মোটিভেট করে এই ধরনের ভিডিও বানানোর জন্যে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
শোনা যায় 18 শতকের মাঝামাঝি কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র বাংলায় বর্গী আক্রমণের সময় তার রাজধানী কৃষ্ণনগর থেকে সরিয়ে আনেন এই শিবনিবাস গ্রামে এবং শিবের নামে নামকরণ করে এই জায়গার নাম রাখেন শিবনিবাস। তবে কিছু লোকের বিশ্বাস এই শিবনিবাস নামকরণ দেবাদিদেব মহাদেব নিজেই করেছেন। এখন আমি আপনাদের জানাবো আপনারা কিভাবে শিবনিবাসে আসবেন। প্রথমেই জানাই, আপনারা এই শিবনিবাসে দুই দিক দিয়ে আসতে পারেন। প্রথমটি হলো, আপনারা শিয়ালদহ গেদে মেন লাইনে গেদে লোকাল ধরে প্রায় 2.5 ঘন্টা ট্রেন জার্নি করে এই মাজদিয়া রেল স্টেশনে নেমে সেখান থেকে একটা টোটো করে অল্প সময়ের মধ্যে এই শিবনিবাসে পৌঁছতে পারবেন। তবে আপনারা চাইলে ট্রেনে করে কৃষ্ণনগরে পৌঁছে সেখান থেকে একটা টোটো করে কৃষ্ণনগর বাসস্ট্যান্ডে এসে সেখান থেকে মাজদিয়া যাওয়ার বাসে চেপে আপনারা এসে নামবেন এই শিবনিবাস মোড়ে এবং সেখানে এই কাঠের সেতু ধরে একটু এগিয়ে গেলেই আপনারা এই শিবনিবাসে পৌঁছতে পারবেন। তবে আপনারা যদি গাড়ি করে এই শিবনিবাসে আসতে চান তাহলে আপনারা এই সুন্দর নীল সাদা রং করা এই ব্রিজের ওপর দিয়ে একটু এগিয়ে গিয়ে হাতের বাঁদিকে এই শিবনিবাস যাওয়ার পথ পাবেন।
বন্ধুরা দেখুন, এই নীলসাদা ব্রিজের ওপর থেকে কত সুন্দর লাগছে এই চূর্ণী নদীটি।
নমস্কার, আমি সুকান্ত, স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার আজকের এই ইউটিউব ভিডিওতে। যেমনটা আপনারা আজকের এই ভিডিওর থাম্বনেলে দেখলেন, আজ আমার গন্তব্যস্থল শিবনিবাস। এখন আমি পৌঁছে গেছি মাজদিয়া রেল স্টেশনে। তো এখান থেকে এখন আমাকে ধরতে হবে টোটো, বলতে হবে মন্দিরঘাট যাওয়ার টোটো। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমরা এখন পৌঁছে গেছি মন্দির ঘাটে। তো এখান থেকে একটা কাঠের ব্রিজ আছে, কাঠের ব্রিজ ক্রস করে আমরা যাব ওই পাশটায়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মন্দিরঘাট থেকে শিবনিবাসের মেন মন্দিরগুলো দর্শন করার জন্যে আমাদের জনপ্রতি 3 টাকা দিয়ে যেতে হবে এই বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি ব্রিজের ওপর দিয়ে, যার নিচ দিয়ে বয়ে চলেছে চূর্ণী নদী। এই শিবনিবাস মন্দিরের কাছাকাছি পৌঁছতেই আপনাদের চোখে পড়বে এই সুউচ্চ রাজরাজেশ্বর মন্দিরটি। এই রাজরাজেশ্বর মন্দিরটি স্থানীয় মানুষের কাছে বুড়ো শিব মন্দির নামেও পরিচিত। শোনা যায় 1754 সালে কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্যে এই রাজরাজেশ্বর মন্দিরটি তৈরি করেছিলেন। প্রসঙ্গত আপনাদের জানাই, উঁচু বেদির ওপরে স্থাপিত এই রাজরাজেশ্বর মন্দিরটির চূড়া সমেত উচ্চতা 120 ফুট। এই মন্দিরটির খাড়া দেওয়ালের প্রতি কোণে মিনার ধরনের 8টি সরু থাম আছে। এই মন্দিরটির প্রবেশদ্বারে খিলান এবং বাকি পাশগুলোতে একই আকৃতির ভরাট করা নকল খিলান আপনারা দেখতে পাবেন।
এই মন্দিরটির ভেতরে পূর্ব ভারতের সবথেকে বড় কোষ্ঠী পাথরের একটি শিবলিঙ্গ আপনারা দেখতে পাবেন। এই শিবলিঙ্গের উচ্চতা ৯ ফুট এবং বেড়ে ২১ ফুট ১০ ইঞ্চি। এই সুবিশাল শিবলিঙ্গ সহ এই মন্দিরটির নামই রাজরাজেশ্বর। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই শিবলিঙ্গের মাথায় জল এবং দুধ ঢালার জন্যে একটি সিঁড়ি আছে, যেখানে দর্শনার্থীরা একদিক থেকে উঠে এই শিবলিঙ্গের ওপরে জল এবং দুধ ঢেলে এই শিবলিঙ্গটি প্রদক্ষিণ করে অপরদিকে নেমে আসতে পারবেন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षीयममृता। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव वन्दनात् मृत्योर्मोक्षीयममृता। मृत्योर्मोक्षीयममृता। मृत्योर्मोक्षीयममृता।
এই মন্দিরের আশেপাশে রয়েছে বেশ কয়েকটি দোকান, যেখান থেকে দর্শনার্থীরা পূজার সামগ্রী কিনে এই মন্দিরে পূজা দিতে পারবেন।
বন্ধুরা, আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনারা আপনাদের ব্যস্ত কর্মজীবনের ফাঁকে একটা দিনের সময় বের করে এই জায়গাটি একবার ঘুরে যান। আপনাদের কিন্তু এই জায়গাটি খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই রাজরাজেশ্বর মন্দিরটির পূর্ব দিকে 60 ফুট উচ্চতার এই চারচালার মন্দিরটি আপনারা দেখতে পাবেন। এই মন্দিরটির নাম রাগ্নীশ্বর মন্দির। প্রসঙ্গত আপনাদের জানাই, কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র তার প্রথম স্ত্রীর জন্য বানিয়েছিলেন এই রাজরাজেশ্বর মন্দিরটি এবং দ্বিতীয় স্ত্রীর জন্য বানিয়েছিলেন এই রাগ্নীশ্বর মন্দিরটি। এই রাগ্নীশ্বর মন্দিরটিও তৈরি করা হয়েছিল 1754 সালে এবং এর ভেতরে রয়েছে 7 ফুট উচ্চতার একটি শিবলিঙ্গ। এই মন্দিরটি অবশ্য সবসময় খোলা পাওয়া যায় না।
ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাं মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ।
এই রাগ্নীশ্বর মন্দির থেকে একটু এগিয়ে গেলে আপনারা এই রামসীতার মন্দিরটি দেখতে পাবেন। চারচালার এই রামসীতার মন্দিরটির উচ্চতা 50 ফুট এবং এটি তৈরি করা হয়েছিল 1762 সালে। এই রামসীতা মন্দিরের সিংহাসনে প্রতিষ্ঠিত আছে কালো কোষ্ঠীপাথরের তৈরি রামচন্দ্র, অষ্টধাতু দিয়ে তৈরি দেবী সীতা এবং তার সাথে রয়েছেন অনুজ ভ্রাতা লক্ষ্মণ। এছাড়াও এখানে প্রতিষ্ঠিত রয়েছেন শিব, কালী, গণেশ, সরস্বতী এবং শ্রীকৃষ্ণের প্রাচীন মূর্তিও।
প্রসঙ্গত আপনাদের জানাই, মহারাজা কৃষ্ণচন্দ্র এই শিবনিবাসে অগ্নিহোত্রী বাজপেয়ী যজ্ঞ করেছিলেন। এই যজ্ঞে কাশী, কাঞ্চি প্রভৃতি স্থান থেকে বেশ কিছু পণ্ডিতরা এসেছিলেন। আর সেই পণ্ডিতরা মহারাজা কৃষ্ণচন্দ্রকে অগ্নিহোত্রী বাজপেয়ী বলে আখ্যা দেন এবং সেই সময় থেকেই শিবনিবাসকে তীর্থস্থান কাশীর ন্যায় মর্যাদা দেওয়া হয়। প্রতি বছর শ্রাবণ মাসের শেষ সোমবারে লক্ষাধিক মানুষ নবদ্বীপের গঙ্গা নদী থেকে বাঁকে করে জল নিয়ে প্রায় 42 কিলোমিটার পায়ে হেঁটে এই শিবনিবাসে বুড়ো শিবের মাথায় জল ঢালেন। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করুন, এই মন্দিরগুলোর মধ্যে রয়েছে একটি বিশেষত্ব। এখানে প্রায় প্রতিটি মন্দিরের মাথায় ফোকর করা আছে, যেখানে রয়েছে কয়েকশো টিয়া পাখির বসবাস, যাদের বসা, উড়ে যাওয়া, মারামারি করা প্রভৃতি দেখতে দেখতে আপনাদের বেশ অনেকটা সময় কেটে যাবে। প্রসঙ্গত আপনাদের জানাই, এই মন্দিরগুলোতে কোনো টেরাকোটার কাজ নেই, তবুও এই মন্দিরগুলির গঠনশৈলী বাংলার মন্দির রীতিতে এক উল্লেখযোগ্য সংযোজন বলে মনে করা হয়। এই মন্দিরের আশেপাশে রয়েছে বেশ কয়েকটি দোকান, যেখান থেকে দর্শনার্থীরা পূজার সামগ্রী কিনে এই মন্দিরে পূজা দিতে পারবেন। বন্ধুরা, প্রসঙ্গত আপনাদের জানাই যে প্রাচীন কাল থেকে মার্চ মাসের ভীম একাদশী থেকে shivaratri পর্যন্ত এখানে চলে মেলা। আপনারা চাইলে সেই সময়ও এই শিবনিবাসে আসতে পারেন। বন্ধুরা, এই স্থানটির একটি ইতিহাস আছে। শোনা যায় একসময় এখানে নসরত খাঁ নামে এক দুর্ধর্ষ ডাকাত থাকতেন। সেই ডাকাতের নামে এই জায়গাটির নাম ছিল নসরত খাঁর বেড়। শোনা যায় কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র সেই দুর্ধর্ষ ডাকাতকে দমন করার জন্যে এই মাজদিয়ার এক গভীর জঙ্গলে উপস্থিত হন। তিনি সেই ডাকাত দমনের পর এক রাত্র এখানে বিশ্রাম নেন এবং পরের দিন এই চূর্ণী নদীতে মুখ ধুতে যান। সেই সময় একটি রুই মাছ লাফিয়ে এসে মহারাজা কৃষ্ণচন্দ্রের পায়ের সামনে পড়ে।
এই দৃশ্য দেখে কৃষ্ণরাম নামে মহারাজের এক আত্মীয় মহারাজকে বলেন, এই স্থানটি খুবই মনোরম এবং তার সাথে রাজভোগ্য সামগ্রী নিজে নিজেই রাজার সামনে উপস্থিত হচ্ছে, সুতরাং এই স্থানে থাকলে মহারাজের নিশ্চয়ই উপকার হবে। সেই সময় তৎকালীন বর্গীদের আক্রমণ থেকে সুরক্ষিত থাকার জন্যে মহারাজা কৃষ্ণচন্দ্র একটা ভালো জায়গা খুঁজছিলেন এবং এই স্থানটি মহারাজেরও খুব পছন্দ হয়েছিল। তখন তিনি নদিয়ার রাজধানী সাময়িকভাবে এই স্থানে স্থানান্তরিত করেন এবং এই চূর্ণী নদীকে নির্দিষ্টভাবে কেটে এই স্থানটিকে আরও সুরক্ষিত করেন। পরে এই স্থানটির নাম রাখা হয় শিবনিবাস, যার অর্থ হল শিব ঠাকুরের থাকার জায়গা। শোনা যায় 1824 সালে বিশপ হেয়ার সাহেব নদীপথে ঢাকা যাবার সময় এই মন্দির সহ পুরো রাজপ্রাসাদটি দেখে মুগ্ধ হন এবং যার উপরে 1828 সালে লন্ডনের জার্নালে তিনি এই মন্দির সম্বন্ধে লিখেছিলেন যে এই মন্দিরটির চূড়াটি তিনি ক্রেমলিনের প্রধান তোরণের সঙ্গে তুলনা করেছিলেন। বন্ধুরা, আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, আপনারা আপনাদের ব্যস্ত কর্মজীবনের ফাঁকে একটা দিনের সময় বের করে এই জায়গাটি একবার ঘুরে যান। আপনাদের কিন্তু এই জায়গাটি খুবই ভালো লাগবে।
ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাবস্ক্রিপশন আমার কাছে ভীষণই জরুরি, যেটা আমাকে ভীষণ মোটিভেট করে এই ধরনের ইউটিউব ভিডিও বানানোর জন্যে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।